আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে চাঁদ রাত, সবসময় আমরা দোকান বন্ধ করে বাড়িতে যাই, বাড়ির জন্য উদ্দেশ্য রওনা দিচ্ছি। জীবনের প্রথম মাকে ফেলে মা ছাড়া ঈদ করবো কে, এই কষ্টের কথা বলে বোঝানো যাবে না। আসলে কিছু করার নেই, আসলে আল্লাহর হুকুম, সব কিছু সব কিছু মেনে নিতে হয়। সবাই একসময় না একসময় চলে যাবে, আসলে এটা বাস্তব। যাই হোক, যাচ্ছি গ্রামে। গ্রামের ব্লগ তো খুব পছন্দ করেন। এই এই ব্লগের চ্যানেলের যত ভিডিও আছে ম্যাক্সিমাম গ্রামের ব্লগ, আমাদের গ্রামের ব্লগ সবাই দেখেন, আমার মার ভিডিওগুলো দেখতেন। তো চার দিন মার্কেট বন্ধ আছে, আমাদের শোরুম বন্ধ আছে চার দিন টানা, তিরিশ দিন খোলা ছিল, রমজান মাস তো আর বন্ধ থাকে না। ইভেন এখন অলরেডি কিন্তু মাগরিব ফজর আজান দিয়ে ফেলছি অলরেডি, অলরেডি ছয়টা বাজে। আমি এখনও ঘুমাইনি, আজকে সারা রাত তো অঘুমে ছিলাম। বাড়িতে যাবো, নামাজের পরে হয়তো একটু রেস্ট নিব কি। তো আমি বাড়িতে গেলে কি করবো না করবো আপনাদের সাথে একটু শেয়ার করব। চার দিন থাকবো, তো এক দুইটা ব্লগ আসতে পারে। তো ইনশাল্লাহ সবাই দেখেন এবং আমার মার জন্য সবাই দোয়া করবেন। বাড়িতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। আর গ্রামের, বিশেষ করে গ্রামের ব্লগ ব্লগগুলো আপনারা খুব পছন্দ করেন, এই জন্য শেয়ার করা আসলে। আর অবশ্যই প্রত্যেকটা ব্লগে যখনই ছাড়বো একটু লাইক শেয়ার দিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে ফেলবেন ইনশাল্লাহ। দেখেন জায়ান জাইফা সবাই এখনও ঘুমাইতেছে, আমি ফ্রেশ হলাম, সবার একজন্য ডাক দিই নাই, আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ডাক দিব ওদেরকে। সোয়েব চলে আসছে, গাড়ির চাবি নিয়ে আসছে, গাড়ি যত ওরা লাকিজ করছে সবগুলো গাড়িতে উঠিয়ে দিচ্ছি। যাচ্ছি, দেখেন সম্পূর্ণ ব্লগ দেখেন, আপনার সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জাইফা ঘুম তো ইয়ে হয় নাই না কেন?
আজকে আমার ঘুম হয় নাই, ওই আর বাজে মানে পাঁচটা বাজে গেছে।
মানে কখন রেডি হবে এরকম নিয়ে?
হুম হুম হুম
এই তোমার হাতে মেহেদি দিছো দেখি মা। জায়ান রেওয়ান ঘুমের মধ্যে ড্রেস পরে যাও, জুতা পরে ফেলো মা। মেঘলা রেডি হয়েছে নি?
না,
হ্যাঁ মেঘলা ডাক দো, তাড়াতাড়ি ডাক দো, ডাক দো। তারপর ড্রেসটা সুন্দর আছে গো মা। হ্যাঁ
Thank you.
বাড়িতে চলে আসছি, এক এক থেকে দেড় ঘন্টা লাগছে, দেড় ঘন্টা লাগছে মনে হয় চলে আসছি। রাস্তার জ্যাম ছিল না। বাড়িতে এসে দেখ সবারই মন খারাপ, আমারও খুব ভালো লাগতেছে না, একবার শূন্য ছাড়া দুনিয়াটা মনে হতেছে। মা নাই, প্রত্যেকটা ঈদে মা সামনে গেটের সামনে দাঁড়ায় থাকতো, আর মা নাই আসলে। তো জায়ানও রেডি হয়েছে, আমরা মসজিদে যাবো। সাড়ে আটটা বাজে জামাত, এখন আটটা বাজে না। বাবার আমি সুন্দর একটা পাঞ্জাবি পরছি। দেখি পিঙ্কি আমার পাঞ্জাবিটা দেখাও তো দেখি। পাঞ্জাবিটা সুন্দর আছে, ব্ল্যাক কালার তো আমার খুব পছন্দ এমনি, ব্ল্যাক হোয়াইট একদম লেটেস্ট মডেলের মনে হয় এটা। আমাকে যে দোকান থেকে সবসময় কিনি ওনারা বলছে এটা নেন, এটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার, ভালো লাগতেছে মনে হয় না পিঙ্কি? আর জানের জন্য কিনা হয়েছে আরেকটা পাঞ্জাবি। আসো বাবা তোমাকে দেখে একটু, তোমার জুতা কই, স্যান্ডেল পরে ধরে। জানের একটা মিস্টেক হয়ে গেছে, জানের হোয়াইট কালারের প্যান্ট কিনা হয় নাই নাকি বাবা? আচ্ছা ঠিক, মসজিদে যাচ্ছি, তার ভাইয়ের সাথে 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 আবার মার কবরস্থানে যাইতে হইব। দেরি করে নি, আটটা বাজছে, মানে সাড়ে আটটা আর বিশ মিনিট আছে, এই জন্য কবরস্থানে যাইতে পারি নাই, আইসা যাবো, যাচ্ছি। আবহাওয়াটা অনেক ভালো, রৌদ্র ওঠে নাই। রাফি তারাও আমাদের সাথে। সালাম তো বাবা।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে মার রুম, মার রুম তো একদম ফাঁকা। যান চলো চলো, বাবাকে একটু দেখাই। এই যে
দাঁড়া দেন একটা ভিডিও করবো।
যাও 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 যাও, সামনে যাও, সামনে যাও বাবা, আসতে যাও। রাফি যাও, রাফি তাকাও। রাফির পাঞ্জাবিটা সুন্দর আছে। আমারটা কি বেশি ব্রাইডাল হয়ে গেছে নাকি? নাদেম
দেন দাঁড়া দাঁড়া দেখাও।
জায়ান আমার সাথে একটা ভিডিও করে দিয়ে তো, জায়ানটা তো সুন্দর লাগতেছে বাবা। এটা হাতে এই জায়গায় রাখো, তোমাকে ইয়ার দেখা যাচ্ছে না। এই সুন্দর একজন হয়ে গেছে একসাথে না? আমি সব ব্ল্যাক ব্ল্যাক না?
আজকে মামা ম্যাচিং করলাম।
মাহবুব কই?
আসসালামু আলাইকুম।
এই তো মাহবুব চলে আসছে। একটু হাঁটতে হইব, তিন চার মিনিট লাগে মসজিদে যাইতে। চলো চলো চলো।
Jayan Khan. Mister Jayan Khan.
জায়ানের ম্যাচিং হয়েছে একটা প্যান্ট, হোয়াইট কালার হলে সুন্দর হতো। পাঞ্জাবিটা হোয়াইট কালার, এটা একদম হোয়াইটও আছে, আরেকটা ব্ল্যাক কালার আছে।
অনেক
গ্রহণ করেছি, রমজানের রোজা রেখেছি, তাকওয়া অর্জন করেছি।
আর
তাকওয়াবানদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশাল পুরস্কারের ব্যবস্থা করেছেন।
যায় মসজিদে যাইতেছ না?
পুরো জনপদ পুরো জনপদ তাকওয়ার ক্ষেত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই তাকওয়াকে পালন করে থাকে।
তাদের জন্য দোয়া করো। ধান ভালো হয়েছে মনে হয় না?
এটাতে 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 মাসাল্লাহ ভালো হইব ফলন।
এ তো সার দেওয়া লাগে নাই মনে হয়।
এটা জঙ্গলে না, আপনি মাসাল্লাহ ভালো হইব ফলন, আল্লাহ দিলে।
এটি ভালোই হ্যাঁ, এটি ভালোই।
হ্যাঁ, এটা ভালো হইব। এটার ভিতরে সিধা যাইব আপনি মাসাল্লাহ দেই। এটা বাড়িতে আছে সব দিয়ে বাড়ার শুরু করছে।
ও ওদিক দিয়ে বেরিতেছে। হ্যাঁ, চল এখান থেকে ধরে ফেল সামনে দিয়ে। আর কবরস্থান রয়েছে
কিন্তু সব থেকে আমি বটকু।
একদম। সবাই আমরা পুরানো কবরস্থানে যাচ্ছি। এখানে আমার বাবার মাটি দিছে। ওদিক দিয়ে যাওয়ার জন্য বলতেছে, ওদিক দিয়া।
আলামা করে নিয়েছি তুই।
বাতাসটা থাকাতে গরমটা বোঝা যায় না পাবেল।
হ্যাঁ, না আমরা তো আলহামদুলিল্লাহ।
এই বাড়ি চলে আসছিস।
পরিষ্কার আছে তো আফা, তো ভালোই পরিষ্কার রাখছেন।
হুম, আমি ডেল ডেল এমনি।
হায় হায়, লার্কি চুলার ঘরটা কেমন হয়েছে? এই দিক দিয়ে তো বাতাসই অনেক
হ্যাঁ, কি ঠান্ডা।
সুন্দর, সেই জায়গাটা তো পাকাই করাই, ঝামেলা নাই। মুরব্বী বলে নারকেল আনছে,
হ্যাঁ, আনছে নাসিম আপার কাছে।
এইটা খুলে দে। যে গরম পড়তেছে মাশাল্লাহ, মার সিম গাছগুলো সব কাইটা ফেলাতে পরিষ্কার হয়েছে। ওইবার বাগান শো দেখা যায় আমাদের, যে গরম পড়তেছে।
এটা এটা একটা শ্যামাই।
ওই সময়টা দিই, এটা বাসাতে রান্না করে নিছে।
হ্যাঁ হ্যাঁ, সব বাসার তেল নাই, এটা আমার আছে, এটা হয়েছে।
ও
মানে ভাত খাও।
অনেক মজার। নাদিম বয়,
তোমার মারাটা কইছে তোমরা এটা খাইতে, তোমরা আবার এনে রান্না দিতে।
এর বাট্টা লাগাই না গরুর মাংস না মুজাম্মেল? এত করে মা যে কি করতো রে আমরা লেগে।
দিতে মোজাম্মেল একটা ডাক।
হ্যাঁ তাড়াতাড়ি দেস না ভাত।
দাদুন ডাক তো আগে মোজাম্মেল রে।
আরে মা কি জিনিস। হ্যাঁ জুয়েল মামা, সবুজ ভাই আসছে, ভাবি আসছে। সবুজের পাঞ্জাবিটা মানাইছে কিন্তু। মাহবুব অনেকক্ষণ ঘুমাইছিলাম, এসে কবুতরের খাওয়ান দিতেছি। অনেকগুলো হয়েছে, বাচ্চা টাচ্চা সহ অনেকগুলো হয়ে গেছে এখন।
চৌকিটা এনে এনে রাখি, চৌকিটা দে।
বাইরে অনেক
হ্যাঁ বেটা, আসে একটা পানি, একটা পানি ছাড়া দিয়েছে, এটা আবার মরে দিতেছে, এটা ছাড়া দে। কোন দিয়ে যাবো পানি ছেড়ে দিলে এটা মনে ছাড়ে।
মুরগিটা ডিস্টার্ব করতেছে না। বাবা বাতাস আছে তো অনেক ভাবি।
হুম, তাই তাইলে কিছু তোমাদের আবার এবার তাই তো কই চেয়ারটি কই চেয়ারটি
হ্যাঁ আরে ভাবিটা নামাই দেন না পানিতে।
কোন দিয়ে যাইতাম রাস্তা?
বড় আজকে ছাইরা দিছিস রে।
রাস্তা কোন দিক দিয়ে? এটা যাওনের।
মুজাম্মেল আবার সার দিছে, এটা যে সবসময় কন্টিনিউয়াস সার দেওয়া যায়। এই যে মুরগি সারটা সুন্দর হয়েছে।
মানে বাঁশ দিয়া একদম ইয়া দিয়া সার দেওয়া হয়েছে যে সবজি ক্ষেত কন্টিনিউ করতে পারে। এইখানে মানুষ ইয়া লাগাইছে, সবজি ক্ষেত, সবজি গাছ লাগাইছে। আর এখানে তো টাইগার মুরগি কিনে আনছে, যে টাইগার মুরগি দেখাবো আপনাদেরকে। ওহ, চারটা বিশাল বড় দিছে, দুনিয়া এরিয়া জুন দেওয়া হয়েছে। আর এমনভাবে দেওয়া হয়েছে যেন নষ্ট না হয়, পাঁচ সাত পাঁচ এটার উপর দিয়ে দাঁড়ায় যেতে পারবো সবাই ছাগল। আর মুরগি সব খেলাইতেছে। আর জমি অনেক ভালোই হতো, ধান জমি। এ মুরগির খাবার দিছে নি? মুরগির খাবার। ওহ ও সেই তো কত বড় দিছে, চিন্তা করেন। আর এগুলো তো মানুষ হাঁটতে পারবো, দাঁড়ায় গেলে না ইয়ে হবে না। কিরে অনেক মজবুত দিছে তো এটা। এটা কি লাগাই রাখছ গাছ? তো এটা তো পানি দিয়ে দেবো না, পানি আজকে পানি দিয়ে দিস. সারটা একদম মানে এই পাকের ঘরের সাইড থেকে শুরু করে দিস. মার সিম গাছের এগুলা ও অলরেডি একটা উঠে গেছে। এবার ধান ভালো হবে যদি সবজি ক্ষেত হয়ে যায়, নিচের মধ্যে মুরগিগুলো বসে থাকতে পারবো, রোদ্র লাগবে না। মুজাম্মেল, ম্যাক্সিমাম মুরগি বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা দিব, ভয় লাগে। অনেকগুলো মুরগি, প্রত্যেকটা খাঁচা কাছে মুরগি আছে।
মুজাম্মেল, এটার ভিতরে খাওয়ান দিস। হ্যাঁ,
দিছি ডাইস দিত, ডাইস দিছি।
ওটা খুলতে দেই, টাইগার মুরগিটা দেই কতটুকু হয়েছে। ওয়াও, এটা কি? এগুলো কি রে? সবগুলো তো আছে না?
হুম, কয়টা মরছে।
ওইটি তো সব টাইগার। এটা কি খাওয়াস?
ডাইস গোড়া ডাইস।
ফ্যান লাগাই দিস নি রাত্রে?
না না,
ওরে বাবা রে বাবা, কি ভাল লাগে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এটি তো কয় কেজি নেওয়া হয় বড় ইয়া?
এটা অনেক বড় হয়েছে।
খাবার তো নাই।
খাবার ওই যে ক্যানে বান্ধ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বড় ক্যান দিতে হবে।
ওটা তো ওই পাশে দেশি মুরগি, এটা হচ্ছে টাইগার মুরগিটা কোন জায়গার রে?
টাইগার মুরগা তো বাংলাদেশেরই, বাইরের কিন্তু
হ্যাঁ, রাত্রে এটা লাইট জ্বলে না? মানে এর কি হিট দিতে হয়?
এখন হিট দিতে হয় না, বড় হয়ে গেছে না।
মোটামুটি বড় হয়েছে তো, হ্যাঁ? তা আরো বড় হলে এটা পুরোটা খুলে দিতে হবো।
হুম, এক মাস, এক মাস হয়ে গেছে।
বৃষ্টির সিজন, বৃষ্টি এলে কিন্তু পর্দা কাপড় ভালো করে বাঁধতে দিতে হবো, তাহলে বাতাস উড়ে এলে বৃষ্টির পানি পড়লে মারা যাবে এটা এগুলো। মারে
হুম, পানি মারলে সমস্যা হয়, পানি সমস্যা হয় এলে।
আমাদের দেখাশোনা করে মুজাম্মেলে। হ্যাঁ, না না, ওই এইটা খেয়াল করতে হবে, এই পানিটা এদিক দিয়ে পানিটা আসার সম্ভাবনা বেশি। হায় হায় রে।
পানি কই?
পানি ওই যে ক্যানে
পানি নাই।
বড় হয়ে গেছে, ক্যান দিতে হবে, বড় ক্যান.
ডাল দিয়ে দিতা।
ডাল দেন, তরকারি একটু একটু তরকারি দিয়ে দেন। পাকের ঘরে বসে ভাত খাবো। আমরা আগে এভাবে খাইতাম, রান্না করতো মায়, চুলার ধারে বসে খাওয়া দাওয়া করতাম। এখন আপা দায়িত্বে আছে বাড়ির। কটা রে ডিম হইব? কটা হইব ডিম? আর আছে? আবহাওয়াটা এত সুন্দর, এইখান থেকে সবকিছু দেখা যায়। বেশি তরকারি দিয়েন না,
না না না, আমি তরকারি নিয়ে ফ্রিজে রেখে দিছি।
আনলেন এটা? ও ঢাল ডোল দিয়ে মিক্স করে লেছে গরুর মাংস। এই যে এই ডিমগুলো খামো আমরা, এটা এক্সট্রা ডিম না, দেশি মুরগির ডিম। ওহো, রাখ রাখ রাখ, সাইডে না রাখ, সাইডে না রাখ। তাসপিয়া, তোমার মা দি তোমার দেখলাম না দি।
আসসালামু আলাইকুম। ওই যে আমি জাইফাদের সাথে ছিলাম, একা একা ভাল লাগে না দাদু ছাড়া। দাদু থাকলে নিচে আসা হতো বেশি।
কি সুন্দর পরিবেশ, মা দেখলে কি খুশি হয়ে যেত না? আমরা আইটা আইটা দেখাইতে পারবি।
আমি এখন গেছি দাদুর ঘরে।
মুরগি একটা নদীকার পুকুরে
এরে ডালিস না,
একবারে যা পুকুরে নে নে জুমা খাইয়া যা।
সব পরিষ্কার করে দিতেছি।
একদম দেখেন
কি করস?
পরিবেশটা এত সুন্দর,
হ্যাঁ,
চারপাশটা এত বেশি সুন্দর লাগতেছে,
ভিডিও ম্যান কেডা তোর? আবহাওয়াটা অনেক সুন্দর না?
অনেক বেশি সুন্দর।
আমু গাছে আম আসছে তোরে, এই যে আম,
ওই বাগানে যাবো না কালকে, ওই বাগানে
ওই ওই বাগানে আম পড়ে গেছে, বৃষ্টি হয় না যে, তাও আছে আম,
হ্যাঁ পড়ে গেছে।
ফিফটি পার্সেন্ট কমে কমে পড়ে গেছে।
মাছ ধরতে যাবো।
চলো চলো,
ও
আবি মাছ ধরতে
তার মানে পানি ছাড়া আছে। তাসপিয়া
কত সুন্দর লাগতেছে, পা ভিজার এত ভালো লাগে, অনেক ঠান্ডা।
ঠান্ডা না গো মা? দে দে, কোথাতে এই পানিটা কিন্তু অনেক মজা।
হ্যাঁ
দে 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 দে। আগে এদিকে গোসল করতাম আগে আমরা, হ্যাঁ আগে গোসল করতাম এদিকে, বুঝছো?
ভাই এটা খাইয়া দেন, আমি খেয়েছি একটু মজা আছে।
আমার কবরস্থানটাই পাশে। ওরা বলে পুষ্করিণীতে মাছ ধরবো, দেখি মাছ পাই। চলো তাসপিয়া চলো। আরে মাছ ধরার কথা শুনলে মা খুব খুশি হইতো যে মাছ ধরে, মার পুষ্করিণীতে মাছ ধরে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সবই আছে মা না, কিন্তু বাড়ি তো জমজমাট হয় না।
একজনে একবার অন্ধকার করে দিয়ে গেছে দাদু।
ভাবি ধান কিন্তু আবার ভালো হইব, দেন এটা পাতায় নাই কিন্তু, ওই হিসাব করে সার দেওয়া হয়েছে। পাখির আওয়াজ। উফ আল্লাহ। আসসালামু আলাইকুম আল্লাহ। আসসালামু আলাইকুম আল্লাহ। পরিবেশটা সুন্দর আছে অনেক। মাছ লড়তেছে অনেক, এই যে মাছ, বড় বড় মাছ আছে। আয় হায় রে, এই মাছ উঠলো তো বড় বড় মাছ রে। আয় হায় অনেক বড় তো রে।
বিশাল বড় বড় আজান দিয়ে লাইছে। এ বিশাল বড় বড় দুই মাছ। আমাদের আমাদের খায়ের ভাই চলে আসছে। মাশাআল্লাহ দিলে মাছটি বড় হয়েছে রে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজান দিয়ে লাইছে। এই ইয়া ফারুক আসছি ঢুকা। এর মধ্যে খিদা লাগে রয়েছে, এখন তো লাগবো না মনে না। ও তাহলে ঢুকে দে ঢুকে দে। পানি নিয়ে কি দেখাইতেছে দেখলাম। ও সুন্দর লাগতেছে রে ফারুক।
যদি মাশাআল্লাহ যদি আরো বড় হয় তাহলে আরো পারবো।
যাক ভালো হয়েছে, ফারুকের দুনিয়ার কাজ হয়েছে। মুরগি ঢুকছে নি সব?
না ওনা সব ঢুকে নাই ভাই, ঢুকতেছে আজকে ঢুকা
দেওয়া যাইতেছে যা আজকে একদম ক্লিয়ার। মুজাম্মেল ইয়ারে ফোন দে, জালাল রে আইতেছে। বল বল।
ঈদ মোবারক।
খারবে তো শুরু হয়ে গেছে চাকরি না?
হ্যাঁ, বাসরুম হলে জামবাড়ি।
তো আমাদের আজকে ক্রিকেট খেলা হবে, লাইট লাগানো হয়েছে, পর্যাপ্ত আলো আছে।
ভালো আছে।
হ্যাঁ আমাদের বাইশটা টাইশটা নিয়ে খেলবো নাকি?
হুম, নেটা দিছে ভাবে।
মানে লাগাই দিছি।
বল পাইছে।
চার হবে চার। কইছি না আমার কথাটা মিলছে।
হুজুরকে ভালো পারে।
দেখছো না?
আজকে মতন দেখতেছি, শুনছি ভালো পারে। আমার তো শুনছি অনেক।
বেশিরভাগ বল ওই সাইড দিয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ, না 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 না, তুই কি খেলবি? আমি খেলতাম না তো। মনে লক করে রাখছি।
তাইতে খেলতেছেন এরকম নেটে কাজ করলে আইস।
বল।